আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আজকে গাই হলুদ তাই সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে বসু ছাড়া আঁকা ও চখ আমিও ছোট্ট নিতকনেটাকে নিয়ে গায়ে হলুদে বসে পড়েছি ও হচ্ছে তুতাই আমার পিস্তু তো দাদার মেয়ে এই তো সকলে চলে এসেছে গাই হলুদে আর আমার দিদিও ঠিক আমার পাশটাতে একটু জায়গা করে নিয়েছে সাথে সাথে সকলে ভাইজিটাকে তাই না আমাদের বাড়ি যেহেতু তারকেশ্বর মন্দিরের একেবারে সামনে আমরা বাবা তারকনাথকে তাই খুব মানি সকালবেলা তাই বাবা তারকনাথের গায়ের হলুদ দিয়ে একবার গায়ে হলুদ হয়েছে আর এখন হচ্ছে বরের বাড়ির থেকে আসা হলুদ দিয়ে গায়ে হলুদ হাতে যে কাজল লতাটা দেখছেন ওটা গায়ে হলুদের তত্ত্বে এসেছে মামনি অনেক শখ করে বানিয়েছে ওটা আর এই যে আললিকা দিদি আমার দিদির আর আমার ছোট্ট বেলার বন্ধু এবার অনেকক্ষণ পর বন্ধুগুলো আমায় ভাগে পেয়েছে তাই সবাই মিলে একসাথে যেরকম আবার চোখে ঢুকে গেছে বলে আঁচলটা দিয়ে চোখটা মুছেও দিচ্ছে অনেকক্ষণ চেষ্টা করার পর এবার চোখটা খুলতে পারলাম আমার পাড়ার কাকিমারা সকলে একে একে মাখাচ্ছে আর উঁকি মেরে একবার দেখে নিচ্ছে মুখটা কেমন লাগছে সকলকে এক কাছে পাওয়া গেছে তাই সকলে মিলে একসাথে এক ফ্রেমে এবার শুরু হবে আরো একটা মজার নিয়ম আইভারের মুখ বন্ধ করা এগুলো তো স্ত্রী আচারের মধ্যে পড়ে তাই বাড়ির মা কাকিমারা বরকনের সাথে এই মজার নিয়মগুলো করেন এখানে চারটে আইভারের মধ্যে হলুদ আর চালকে তেল দিয়ে মেখে ভরে দিল আমার বড় পিসিমনি তারপর আমায় বলছে যে এটার মুখটাকে কোনো শব্দ না করে ধীরে ধীরে বন্ধ করে দেওয়ার জন্য ওই দেখুন আবার সকলে বলছে নাকি লিক করছে ধীরে ধীরে পুরোটাকে বন্ধ করতে হবে যাতে একটুও ফাঁকা জায়গা না থাকে আমার দিদির পাশে হলুদ শাড়িতে যাকে দেখছেন উনি হচ্ছেন বাণী মাসি আমার মায়ের চাতুতো বোন আমাদের খুব প্রিয় মানুষ এই দিকে আমি আইভারের মুখগুলো চাপা দিচ্ছি আর ওইদিকে সকলে মিলে গায়ে হলুদ খেলছে আমার জামাই বাবুটাও আবার অংশ নিয়েছে এর মধ্যে এটা হলো গার্গি আমার জীবনের কলেজ চারটে বছরের রুমমেট আমাকে এভাবে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছে অন্বেষা আমার কলেজের বন্ধু কলেজে যখনই শাড়ি পরতে লাগতো তখন ওই ছিল আমার একমাত্র ভরসা তাই আজ যখন সকলে ব্যস্ত আমি তখন বললাম আমাকে শাড়িটা পরিয়ে দিবি দেখলাম ঠিক এসে সুন্দর করে ধীরে ধীরে শাড়িটা পরিয়ে দিল এখানে চলছে আই খুঁড়ি ভাঙা ওই বলে না আই বুড়ো নাম ভাঙলাম সেটাই সুতোর ভিতর থেকে পাটা বার করে এক একটা খুঁড়ি ভাঙতে হবে আর মুখে নাকি বলতে হবে আই বুড়ো নাম ভাঙলাম আর এই যে সুতোটা দেখছেন দেখলাম আমার সমান করে মেপে হলুদ মাখিয়ে আবার আমারই হাতে পরিয়ে দেয়া হলো এখানে সকলে মিলে একটু বিশেষ মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে নিচ্ছি কারণ এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে বলুন পরে কখনো মনে হলে এই ছবিগুলো দেখলেই আবার ঘুরে আসতে পারবো এই এটা একটা একটা মজার নিয়ম দেখলাম হাই হাই আমলা নামে ফল আছে ওটাকে এভাবে কোনের দিদি আর কাকিমা পা ছড়িয়ে বাটবে আর যতক্ষণ না বাটা হবে ততক্ষণ নাকি জামাই বাবুকে দিদির মাথায় ছাতা ঘোরাতে হবে তারপর জামাইবাবুর পাওনা হবে শাশুড়ির কাছ থেকে একটা রসগোল্লা এই যে সাদা শাড়িতে ইনি হলেন আমার বাবার মামিমা আমার দিদা বসে একবার দেখে নিচ্ছেন সব নিয়মগুলো ঠিকঠাক ভাবে হচ্ছে কিনা দিদাই বলল এতে নাকি আঠাশটা বটপাতা লাগে বটপাতার পাতার মধ্যে এই বাটাটাকে ভরে ভালো করে মুখটা বন্ধ করতে হবে তারপর সন্ধেবেলা যখন বরযাত্রী আসবে বরকে বরণের সময় মাকে এখান থেকে ফোঁটা পড়াতে হবে চোদ্দোটা পাতা নিয়ে মা ফোঁটা পড়াবে আর বাকি চোদ্দোটা পাতা আমার জন্য রাখা থাকবে শুভ দৃষ্টির পর আমাকে ফোঁটা পড়াতে হবে ওকে সব শেষে চলে এসেছি দুধ পুকুরে স্নান করতে তবে এখন আর পুকুরে ডুবে স্নান না এই ঘাটে দাঁড়িয়েই মাথায় একটু জল ঢেলে দেবে এভাবেই হয়ে যাবে স্নান তাই প্রথমে বড় পিসিমণি বরণ করে নিচ্ছে তারপর মাথায় একটু জল ঢেলে মুখে চাপা দিয়ে চলে যাবো বাড়িতে তাহলে এই পর্যন্তই আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন